প্রিয় দর্শক মন্ডলী, আজকে আমি আপনাদের দুজন টিকটকারের সাথে পরিচয় করিয়ে দেবো। প্রথম জন হলো
টিকটকার কিরমি ভাই, চুয়াল্লিশটা ফলোয়ার লইয়া সারা পৃথিবীতে তোরপা লাগাইছে। ইনি হইলেন টিকটকার জন্ডিস খান। এইটি ছয়বার ফেল খাইয়া আর কোনো কুল না পাইয়া এখন টিকটক পেশায় হ্যাঙ্গে পড়ছে। কিরমি ভাই রেডি?
হয় রেডি, ক্যামেরা অন করো।
এক হ্যাঁ বেটা, কি হলি? এই রোমাটার আমার মুখের ভিতরে ঢুই দেবো।
স্যার, আপনার সাক্ষাৎকার নিতে এসেছি।
এই আমাকে শুটিং এর মধ্যে কিসের সাক্ষাৎকার?
আর বেটা শোন, আমরা কি একজন ভাইরাল সেলিব্রিটি টিকটকার, আমাকে তো সাক্ষাৎকার নিতে আইতেই পারে, ঠিক না?
হ্যাঁ, আপনারা কেন টিকটক করেন?
এটা কোনো কথা হইলো?
তোমার কিন্তু আমি বাম পাইতে থামানো।
কে
আমরা একটা কোনো ভাইরাল সেলিব্রিটি টিকটকার, আমরা তো টিকটক করতেই পারি।
হয় হয়, আমরা আমাকে মেলা ফলোয়ার না, আমাকে হাজার হাজার ফলোয়ার, প্রায় বিয়াল্লিশটার বেশি।
ফলোয়ার থাকলেই যে সব হবে সেটা তো না, ফলোয়ার আপনাদের ভালোবাসে কিনা সেটাই আসল কথা।
এমন কোনো ফলোয়ার দেখাতে পারবেন যে আমাকে ভালোবাসে না?
কোনো ফলোয়ারই আপনাদের ভালোবাসে না, কারণ আপনারা যে টিকটক করেন এতে কোনো মানুষের উপকার হয় না।
এ তোরা সেই ভাইরাল টিকটকার না?
তা ভাইরাল টিকটকার তো গাড়া দিয়ে কথা কই।
গাড়ার দিয়ে কথা কব না, তুই গালের উপর দিয়ে কথা কবি।
এই এই তোরা শুরু হচ্ছে কি? আমার খালি ফলোয়ারই আছে, কেউ ভালোবাসে না।
হয়, কি পরিমাণ ভালোবাসলো।
আমরা আর এই ফাজলামি তো পারলে ভালো ভিডিও বানাবো না বানাবো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, নির্দিষ্ট কোনো সোশ্যাল মিডিয়া খারাপ কিছু নয়। বর্তমানে টিকটক একটি জনপ্রিয় প্ল্যাটফর্ম। মূলত আমরা এটাকে কিভাবে ব্যবহার করছি সেটাই মুখ্য বিষয়। বর্তমানে কিছু কুরুচিসম্পন্ন টিকটকারদের অশ্লীল কন্টেন্টের কারণে এটি ঘৃণিত প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়েছে। আমরা যদি এখানে রুচিসম্মত ইসলামিক ও সামাজিক এবং শিক্ষণীয় কন্টেন্ট তৈরি করি, তাহলে এটাকে ভালো প্ল্যাটফর্মে রূপান্তর করা সম্ভব।